গত মাসে রেলওয়ের একটা সার্কুলার প্রকাশিত হয়েছিল, সেখানে অনেকেই আবেদন করেছেন। রেলওয়ের এই সার্কুলারে যারা আবেদন করেছেন তাদের মধ্যে থেকে অনেকেই আমার কাছে জানতে চেয়েছিলেন যে ভাই, রেলওয়েতে চাকরির পরীক্ষাগুলোতে কেমন ধরনের প্রশ্ন হয় বা কী ধরনের প্রশ্ন করা হয় এবং চাকরির পরীক্ষায় পাশ করার জন্য কোন ধরনের বই পড়লে ভালো হবে বা কোন ধরনের বই আমাদের পড়া উচিত। আবার অনেকেই জানতে চেয়েছিলেন যে রেলওয়ের চাকরি পাওয়ার জন্য কোন বই কিনতে হবে বা কোন বই পড়লে ভালো হবে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব বাংলাদেশ রেলওয়ের চাকরির পরীক্ষার জন্য বা রেলওয়ের চাকরির পরীক্ষায় যারা অংশগ্রহণ করবে সেই চাকরির পরীক্ষায় পাশ করার জন্য আপনারা কোন ধরনের বই পড়বেন বা কোন বইটি পড়লে আপনাদের জন্য ভালো হবে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তো যারা রেলওয়েতে আবেদন করেছেন এই বিষয়ে জানতে আগ্রহী অবশ্যই আজকের কথাগুলো মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন। তার আগে একটি কথা, আপনি যদি এই পেজে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে নতুন নতুন সরকারি এবং বেসরকারি সকল ধরনের চাকরির খবর পাওয়ার জন্য সবাই পেজটিকে ফলো করে রাখুন এবং এই ভিডিওটি সবাই বেশি বেশি করে শেয়ার করে দিন যাতে করে অন্যরা এই তথ্যগুলো সম্পর্কে জানতে পারে। এবং এই ভিডিও বিষয়ে যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সরকারি চাকরি পাওয়ার জন্য পড়াশোনার কিন্তু কোনো বিকল্প নেই। সরকারি চাকরির পরীক্ষায় পাশ করার জন্য আপনাকে প্রচুর পরিমাণে পড়াশোনা করতে হবে। তাই যে কোনো ধরনের সরকারি চাকরির পরীক্ষায় পাশ করার জন্য অবশ্যই ভালোভাবে প্রস্তুতি নিতে হবে এবং সেই প্রস্তুতি নেওয়ার জন্য অবশ্যই আপনাকে সঠিকভাবে এগোতে হবে এবং সঠিকভাবে পড়াশোনা করতে হবে। এবারে রেলওয়ের যে চারটি ক্যাটাগরিতে সার্কুলার হয়েছিল এবং যারা যে পদে আবেদন করেছেন সেক্ষেত্রে বা রেলওয়ের বিভিন্ন পদের পরীক্ষার জন্য এই বইগুলো আপনারা পড়তে পারেন বা এই বইগুলো দেখতে পারেন। আমি স্ক্রিনশটের মাধ্যমে আপনাদেরকে দুইটা বইয়ের চিত্র দেখানোর চেষ্টা করেছি। তো এই বইগুলো যদি আপনারা পড়েন সেক্ষেত্রে বাংলাদেশ রেলওয়ের চাকরির পরীক্ষার জন্য আপনাদের জন্য উপকারী হবে এবং আপনারা বিষয়গুলো বুঝতে পারবেন। তো এই বইগুলোতে আপনারা বিগত সালে বাংলাদেশ রেলওয়ের বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন পদের যে প্রশ্নগুলো হয়েছিল চাকরির পরীক্ষা, সেই প্রশ্নগুলো এখানে দেওয়া আছে এবং উত্তরগুলো দেওয়া আছে। আবার নতুন করে নতুন যে সকল পদে পরীক্ষা হবে ভবিষ্যতে সেই প্রশ্নগুলোর সম্ভাব্য প্রশ্ন বা গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর রয়েছে এই বইগুলোতে। তো এই বইগুলোতে মূলত পড়লে আপনারা বুঝতে পারবেন যে বাংলাদেশ রেলওয়েতে চাকরির পরীক্ষায় মূলত কেমন ধরনের প্রশ্ন করা হয়, কোন ক্যাটাগরির প্রশ্ন করা হয়, কি বিষয়গুলো নিয়ে প্রশ্ন করা হয়। তো এই বইগুলো পড়লে কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট একটা ধারণা পাবেন এবং এই বইয়ের আলোকে যদি আপনারা একটা পরিপূর্ণভাবে প্রস্তুতি নিতে পারেন সেক্ষেত্রে দেখা যাবে আপনারা সরকারি চাকরির বা রেলওয়ের বিভিন্ন পদের চাকরির পরীক্ষায় ভালো একটা ফলাফল অর্জন করতে পারবেন। তো আপনাদের উদ্দেশ্যে আরও একটি কথা মনে করে দিতে চাই, আমি এর আগেও বলেছি যে বর্তমান সময়ে কিন্তু আমাদের দেশ তত্ত্বাবধায়ক সরকারের আমলে রয়েছে বা তত্ত্বাবধায়ক সরকার কিন্তু এখন ক্ষমতায় রয়েছে। তো সেক্ষেত্রে কিন্তু এখন কোনো রাজনৈতিক দলের প্রভাব খাটবে না। তো সেক্ষেত্রে মূলত বর্তমান সময়ে যে চাকরির পরীক্ষাগুলো হবে সেখানে যারা প্রকৃত মেধাবী, যারা পরীক্ষায় ভালো ফলাফল করবে তাদের কিন্তু চাকরি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো সেক্ষেত্রে অবশ্যই যারা রেলওয়েতে আবেদন করেছেন এখন থেকে পড়াশোনায় মনোযোগ দিন, পড়াশোনা করতে থাকুন, কারণ কখন পরীক্ষার জন্য এস এম এস আসবে, তখন কিন্তু আপনি সময় খুঁজে পাবেন না। সেক্ষেত্রে হয়তো এক মাস বা দুই মাস পরে পরীক্ষা হতে পারে। সেক্ষেত্রে আপনারা এখন থেকে প্রস্তুতি নিন এবং এস এম এসের অপেক্ষায় থাকুন আর ভালো পরীক্ষা দিন, তাহলে অবশ্যই আপনার রেলওয়েতে চাকরি হওয়ার সম্ভাবনা থাকবে। এই বিষয়ে যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, বা অন্য কোনো বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে সেটাও কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমি চেষ্টা করবো আপনাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার।